জাগ্রত এক লৌকিক দেবতার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির ব্যাংকান্দি গ্রামে এখনও কাঁচামাটি আর পাথরের রাস্তা নদীর মতো বয়ে চলে, মাঝে মাঝে ঢাল। তার সামনে দিয়ে বয়ে গেছে কলা খাওয়া নদী। দু চারটে বাড়িঘর ছাড়া বিশেষ জনবসতি নেই এখানে। পাশেই ধান ক্ষেত, ক্ষেত ভরে গেছে পাকা ধানে। চারপাশে জঙ্গল, দূর থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে, স্রোতের আওয়াজ কানে আসে। সন্ধ্যের পর এই অঞ্চলে কেউ হাঁটাচলা করলে ভয়ে সিটিয়ে থাকে। প্রয়োজন ছাড়া ওই পথ দিয়ে কেউ যান না। অন্ধকার, সাপখোপের ভয়, জঙ্গল সব মিলিয়েই গা ছমছমে পরিবেশ। কথিত রয়েছে, একবার বেশ রাত করে ওই রাস্তা দিয়ে একজন বাড়ি ফিরছিলেন। কেউ বারবার তাকে পেছন দিয়ে ডাকছিল। প্রথম প্রথম লোকটার মনে হচ্ছিল এটা বুঝি তার বিভ্রম। হঠাৎ করে দেখে একটি নীল রঙের অবয়ব তার দিকে এগিয়ে আসছে। দুই পাশে প্রসারিত চারটে হাত, পরনে সাদা ধুতি, গায়ে জড়ানো সাদা উত্তরীয়, সঙ্গে বাহন হিসাবে রয়েছে একটি কালো কাক। লোকটা ভয়ে জড়সড়, নীল অবয়বটাকে চিনতে পারেনি। এতে সেই নীল অবয়ব আরও রেগে যায়, লোকটাকে আক্রমণ করতে যায়। লোকটা আত্মসমর্পণ করে, বলে, আমায় ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি, এ আমার অজ্ঞতা, আপনি কে? সেই নীল অবয়ব তখন বলিষ্ঠ কণ্ঠে বলে ওঠেন, আমি কাউয়ালি ঠাকুর, আমার থানে গিয়ে পুজো দিলেই আমি শান্ত হব। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির ব্যাংকান্দি গ্রামের রাস্তা ঢালাই করা কাঁচামাটির। এখানে কন্যাবরের ঢ্যাম ঠাকুরের থানের পাশে টিন দিয়ে ঘেরা একটি থানে পূজিত হন কাউলিয়া ঠাকুর। তিনি লৌকিক দেবতা, রং টকটকে নীল রঙের, পরনে সাদা ধুতি আর উত্তরীয়। পাশেই তার বাহন হিসাবে দাঁড়িয়ে রয়েছে কাক। স্থানীয় জনশ্রুতি অনুসারে এখানে নাকি বহুকাল আগে একটি আম গাছ ছিল। আম গাছে কাউয়ালি নামে এক প্রকার আম ফলত। এই নামেই দেবতার নামকরণ হয়েছে। স্থানীয় রাজবংশীর লোকেরা এই ঠাকুরের পুজো করে আসছে বহুকাল ধরে। ঠাকুরের পুজো না করলে নাকি কাওয়ালি ঠাকুর লোকদের দেখা দিয়ে ভয় দেখিয়ে পুজো আদায় করেন। কথিত রয়েছে, এই ভয় থেকে গ্রামবাসীরা প্রতি বছর নিয়ম করে কাওয়ালি ঠাকুরের পুজো করেন। কাওয়ালি ঠাকুর পুজো হয় ধান কাটার পর অঘ্রাণ মাসে অথবা মাঘ মাসে। বছরের এই একটা দিনই পুজো হয়, নিত্য পুজোর চল নেই এখানে। মূলত স্থানীয় রাজবংশী সম্প্রদায়ের লোকেরা এই পুজো করে।
প্রতি বছর পুজোর আগে নতুন মূর্তি তৈরি করা হয়, তখন আগের বছরের মূর্তি বিসর্জন দেওয়া হয়। পুজোর নৈবেদ্য হিসাবে কলা, দুধ, বাতাসা, দই, চিড়ে এবং নানা রকমের ফলমূলের প্রয়োজন হয়, যেমন আপেল, শশা। পুজোর সময় ঢাকি এনে ঢাক ঢোল বাজানোর রীতি রয়েছে। পুজোর পরদিন একটি ছোটোখাটো মেলাও বসে এখানে। কাওয়ালি ঠাকুর এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার সঙ্গে একেবারে মিলেমিশে গেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।